লাল স্যুট, এটা সুইমিং পুলের নামে আর কি। আর এগুলো প্যাকেট, এগুলো 100 টাকা করে।
তারপরে এগুলো কি
তারপর আছে কেমবিশ, কেমবিশ এগুলো 8 টাকা স্কোয়ার ফুট।
তারপরে এগুলো বুট কত করে?
এটা হলো ব্যানার, লবারের।
আচ্ছা আচ্ছা, ব্যানার এটাও 15 বাই 30।
এটা ব্যানার তেরপাল বলে, 15 বাই 30। এটা ইনটেক তেরপাল।
এটা
এটা গেট বল, গেট বল 300।
ও এগুলো পাম্পার
এগুলো একটা 50 টাকা করে KG, KG, KG.
70 টাকা কি?
হ্যাঁ, র্যাঙ্কুড আছে এভারেজ নিলে 200 করে। বক্স আছে 500 টাকা।
ও সুইচ বক্স।
তো তারপর একটা এটা আছে আবার 15 টাকা স্কোয়ার ফুট।
এগুলো কি ওয়্যার রশি,
হোয়াইট রশি দুটোটা 600। জাল এগুলো 250 করে।
নেট জাল 250 টাকা।
হ্যাঁ, তারপরে এটা দেন, এটা জাল, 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 কারণ জাল সুতো 220 টাকা কেজি।
তারপরে এই যে সুতাগুলো
তারপর এটা দেন, এটা দেন 50 টাকা জোড়া, জোড়াগুলো সবগুলো 500।
50 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ,
তো এখন দুটো 200 করে, 200 করে, মাত্র 2500 টাকা করে পিস।
কত করে ভাইয়া?
এই দেখেন, এই দেখেন,
আইতার হালিয়ে কি হয়েছে, এটা খেলা হইলেন না।
কড়াই
কড়াই 1400 টাকা। ট্যাপগুলো 30 টাকা, 30 টাকা।
30,
এটা দেন কড়াই, এটা দেন 1500 টাকা, সেরকম ইন্ডিয়ান।
1500 টাকা না?
এটা মাত্র 2500 টাকা, একটাই আছে। এটা জুতার স্ট্যান্ড, জুতার 5 টাকা ইনটেক 1300, 700 টাকা।
কত? 1300। 700 টাকা পিস।
এটা আছে 400 টাকা, 400, 400।
ওয়াইড স্কেল
মাস্ক দেখছেন নি?
গ্যাস মাছ, গ্যাসের মাছ।
100 করে, 100।
তারপরে এগুলো কত করে?
জগ 500 টাকা, 500 টাকা। দেখছেন হাঁড়িটা কি সুন্দর, 1500 টাকা। ফুল আছে, এটাই 1500 টাকা। জান 100।
এটাও 1500 টাকা।
পাঙ্খাটা চলে 1000 টাকা। এই মেশিন এগুলা 1100 করে। আবার 1000 টাকা, 1200 টাকা, 1000 S S S S ফুল আছে। তারপরে এটাতে তাবা 1100 টাকা। এইটা আছে মাল, এগুলো একটা 2500 করে। এটা নিয়ে এক জোড়া নিলে 3000 টাকা, শুভ 1200 টাকা জুম লাইট।
1200 টাকা।
এটা 600 টাকা।
হ্যান্ড ব্লেন্ডার,
হ্যাঁ, 30,000 ভোল্টের। এটা শর্ট মারে আবার, দেখছেন, দেখবেন নি? এটা 600 টাকা জুম লাইট।
জুম লাইট,
হ্যাঁ, জুম করতে পারবে। মাথা লাইট 450। সার্কিট ব্রেকার মাত্র এগুলো 100। গড়ি দুইটা গড়ি 800 টাকা। কাবা মেশিন মাত্র 1200।
1200।
লাইট এটা 500।
লাইট, লাইট এটা
শর্ট গান 1100 টাকা। হেভি স্পিড, ঠান্ডা গরম দুটোটা আছে। জুতা আছে 1150, মেড ইন ইটালি।
এই জালের গাড়িগুলো কত করে?
2 টাকা 200 টাকা। তিনটা 700 করে, তিন সাথে 2100 টাকা। গ্রাইন্ডার মেশিন 1300, ড্রিল মেশিন 1300। লাইট এটা 900 টাকা জলে।
900 টাকা।
হ্যাঁ, মিটার এগুলো 500 করে, এটা 500, এটা 500।
ডিজিটাল মাল্টিমিটার, হ্যাঁ, করাত,
করার 200, তামা 600। ডবল ব্লেন্ডার মাত্র 500 টাকা, 500, 200 করে, 200।
double blender, coffee blender, metal detector,
বাচ্চাদের গাড়ি কি পানির পট গাড়ি চলে আবার 2000।
2000 টাকা।
এটা 1300। ট্রান্সপেন্ট,
টাচ ব্লুয়ার চলতেছে।
দেখছেন চালু আছে, কি সুন্দর, 1500 টাকা।
লাল
লাল স্যুট, এটা সুইমিং পুলের নামে আর কি।
জাহাজে জাহাজে ব্যবহারের জন্য।
হ্যাঁ, প্যাকেট করে এগুলো সব লাল স্যুট, তো এগুলো সব লাল স্যুট 200 টাকা, 200 টাকা প্যাকেট সব।
আচ্ছা, এগুলো কত করিয়া? 200 টাকা। তারপরে এগুলো কি?
আর এগুলো প্যাকেট এগুলো 100 টাকা করে ব্যাগ, ব্যাগ 100।
এগুলো প্যাকেট না ব্যাগ? ব্যাগ কত? 100।
তারপর আছে কেমবিশ, কেমবিশ এগুলো 8 টাকা স্কোয়ার ফুট কেমবিশ।
তারপরে এগুলো ফুট কত করে? 8 টাকা স্কোয়ার ফুট।
এই দেখো, হ্যাঁ, এগুলো 8 টাকা স্কোয়ার ফুট জাহাজের।
আচ্ছা, এটা অরিজিনাল জাহাজের
এই যে এবার ধরেন 30 বাই 15 আছে,
30 বাই 15 ফুট।
3600 টাকা আসে আর কি।
তারপর আরেকটা দেখা যায়।
এটা দেখেন, এটা হলো ব্যানার লবারের, লবারের।
আচ্ছা আচ্ছা, ব্যানার তেরপাল
এটা ব্যানার তারপর বলে আর কি। এগুলা 60 টাকা স্কোয়ার ফুট।
60 টাকা স্কোয়ার, 20 30, মানে 20 বাই 30।
20 30, এটা 20 30, 60 টাকা, লম্বা 30, পাশে 20।
আচ্ছা,
এটা একটাই আছে, এটার দাম আসবে 4800 টাকা আর কি।
4800 টাকা।
আর এটা আছে 15 বাই 30, এটা ইনটেক তারপর 15 বাই 30, 8 টাকা স্কোয়ার ফুট, 8 টাকা।
এটাও 15 বাই 30, এটাও ব্যানার তেরপাল। এটা কত রে স্কোয়ার ফুট? 8 টাকা স্কোয়ার ফুট।
এটা 3000 টাকা আসবে আর কি।
ওকে,
তারপর এদিকে আছে আপনার এদিকে এটা গেট বল, গেট বল 300 গেট বল।
এগুলো কি বুলেট? ও, এগুলো পাম্পার 300,
তারপর বোতল আছে 200 করে।
200। এই যে সুন্দর একটা জিনিস আছে এইদিকে এদিকে এদিকে, এগুলো মাইছে নিবে। এই বুলেট, বুলেট
এগুলো একটা 50 টাকা করে, আর নাই।
50 টাকা করে। ওকে,
তারপর এদিকে আসেন, পলি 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 70 টাকা কেজি, কেজি, কেজি 70 টাকা কেজি।
পলিথিন না 70 টাকা কি পুরা রিল?
হ্যাঁ, তারপর এখানে আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এই যে ফ্ল্যাশ ট্যাপ আছে, ট্যাপ ট্যাপ ট্যাপ, এগুলো 100 টাকা করে।
ট্যাপ, Waterproof tap.
হ্যাঁ, 100।
ইয়াগুলা
তারপর আছে 7 ডিস আছে দেখেন,
7 ডিস্ক
1800 টাকা। গভীর দেখছেন, 1800।
1800 টাকা।
হ্যাঁ, রেনকোট আছে এভারেজ নিলে 200 করে, 200 200 200 200 200 টাকা লড়া লড়া, 200 করে, 200 করে।
কয়টা করে রেনকোট? 200 টাকা লড়ে রেনকোট। দুইটা দৌড়ে আছে না প্যান্টটা,
হ্যাঁ, ফ্যান নাই, ফ্যান নাই, 200 করে, 200, 200 টাকা, 200 টাকা।
শুধু 60, 200 টাকা।
একটা বক্স আছে 500 টাকা,
ও সুইচ বক্স, হ্যাঁ
বক্স 500। তারপর একটা এটা আছে আবার 15 টাকা স্কোয়ার ফুট, 18 বাই 12, 18 বাই 12,
15 টাকা স্কোয়ার ফুট, 18 বাই 12।
15 টাকা একটাই আছে।
তারপরে
তারপরে এগুলো সবগুলা নিলে 1000 টাকা।
এগুলো সব 1000 টাকা।
দুইটা কি আছে দেখেন, হোয়াইট রশি দোনোটা 600।
এগুলো কি ওয়্যার রশি 600 টাকা।
জাল এগুলো 250 করে।
নেট জাল 250 টাকা।
লম্বা 70 ফুট, পাশে 5।
ওকে,
তারপর এটা স্টেশন মেশিন 500 করে একটা, দুইটা আছে।
ওকে,
ওকে, তারপরে এটা দেন, এটা জাল, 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 কারণ জাল মাত্র 1000 টাকা, দুইটা, দুইটা, দুইটা 1000, 1000 টাকা, 1000, দুইটা।
সুতার জাল 1000 টাকা। তারপরে এই যে সুতাগুলো 220 টাকা KG.
সুতো 220 টাকা কেজি, KG, KG, KG.
হ্যাঁ, এটা TBD।
বিডিটা লেখা দেখা দেন, 220, 220।
হ্যাঁ হ্যাঁ,
এটা 2500।
2500 টাকা,
হ্যাঁ, আর এগুলো 250, 300 করে।
300 টাকা।
তারপর এগুলো আছে, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা হলো 1700, আর এটা হলো 2500, এটা 1600।
কড়াই 2500। আচ্ছা,
আছে, ফুল আছে। তারপর এটা দেন, এটা দেন, 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
জোড়া জোড়া জোড়া। তারপর এটা 500 টাকা, সবগুলা।
হ্যাঁ হ্যাঁ।
সবগুলা 500। তারপরে হলো এখন 200।
কত করে ভাইয়া?
200 করে, 200 করে, 200 করে। জারো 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 জারো। এই যে ফুল।
তারপরে এগুলো
হ্যাঁ, বর্ষি বর্ষি আরো আছে।
বর্ষিয়ারি।
টাকা মাত্র 2500 টাকা করে পিস।
2500 টাকা।
2500 টাকা পিস। ভাইয়া ধরো একটু এদিকে ধরো, ধরো লই যাবে। মাত্র 2500 টাকা পিস।
2500 টাকা।
পিস।
তুই লঠি দিন না, লঠি দিন না।
এই ধরেছি। এই দেখেন স্পিড দেখেন, স্পিড দেখেন, স্পিড দেখেন। এই দেখেন, এই দেখেন 7000 সিরিজ দেখেন,
না, ইতার হালিয়ে কি হই ইটা খেলা হইলাম না ও।
7000 সিরিজ,
7000 সিরিজ মেশিন।
কথা এটা ক্লিয়ার হওয়া না, এটা
7000 সিরিজ।
2500 টাকা, 2500 টাকা।
তো কথা হই দৌড় মারে, এটা তো দৌড় মারে।
কড়াই ফ্রাই প্যান এগুলো কত?
আড়াই 1400 টাকা, 1400।
1400 টাকা। ট্যাপগুলো কত করে ভাইয়া?
ট্যাপগুলো 30 টাকা, 30 টাকা।
30 টাকা।
এটা দেন কড়াই, এটা দেন 1500 টাকা, সেরকম ইন্ডিয়ান মেড ইন ডাংনি সব।
1500 টাকা না? আচ্ছা, তারপরে
তারপরে দেখেন এগুলো দেন লাঠি 200 টাকা, 200 200 200।
আরে এগুলো কত করে ভাইয়া?
ইনটেক। এটা দেন চলে।
দেখেন চুলা কত করে?
হ্যাঁ, এটা মাত্র 2500 টাকা, একটাই আছে।
2500 টাকা।
এটা ম্যাচ ছাড়া, এই দেখছেন ম্যাচ অটো।
ও আচ্ছা আচ্ছা, অটো
হ্যাঁ, এটা জুতার স্ট্যান্ড, জুতার 5টা কালার, 400 টাকা, 400 টাকা।
ও জোতার স্ট্যান্ড।
হ্যাঁ, নিউ মডেল। তারপর এখানে আছে আরো 100 টাকা করে মাস্ক।
তারপরে এই যে
এই যে একটা আছে ইনটেক 1300, ডাংনিশো
কত? 1300 টাকা। আচ্ছা,
700 টাকা।
700 টাকা পিস।
হ্যাঁ, এটা পুরোটা।
ওকে, ফুল সেটারি।
হ্যাঁ, তারপরে এটা আছে 400 টাকা, 400, 400 মানুষ মাপার।
ওয়াইড স্কেল 400।
আর বড় হইলো আপনার মাস্ক দেখছেন নি?
গ্যাস মাছ, গ্যাসের মাছ 100 টাকা।
হ্যাঁ, 100 করে, 100, 100।
তারপরে এগুলো কত করে?
জগ 500 টাকা, 500 টাকা, 500 টাকা জগ।
500 টাকা দশ।
দেখছেন হাড়িটা কি সুন্দর, 1500 টাকা, ফুল আছে, 50 বছর গ্যারান্টি।
1500 টাকা।
এটাই 1500 টাকা, জান 100, 100 SS ফুল।
এটাও 1500 টাকা।
তারপর এটা আছে আপনার 1500, 1300 টাকা রাখবো, 1300।
1300 টাকা। ফ্রাই প্যান
ফ্রাই প্যান পাঙ্খাটা চলে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
রুটির তাবা 1100 টাকা, সুন্দর 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
তারপর এটা আছে আপনার দুই ধরন, দুই দিকে ধরতে পারবে, মাত্র ইনটেক SS ফুল, মাত্র 1900 টাকা।
ওকে, তারপরে এগুলো কত করে?
তারপর এই মেশিন এগুলা 1100 করে, 1100।
1100 টাকা। ওকে, আলাদা নিতে পারবো।
হ্যাঁ, আলাদা নিতে পারবে। ফ্রাই প্যান এগুলো তাবার গিয়া 1000 টাকা, 1200 টাকা, 1000 SS full SS full steel 1000 1200।
স্টিলের
এটা আছে আটটা 1500 টাকা, হেভি ইন্ডিয়ান আমকো।
1500 টাকা।
ট্রান্সফরমার এটা দেন 500 টাকা, 500।
ওকে,
তারপর এটা দেন তাবা 1100 টাকা, মেড ইন USA 1100।
কয় টাকা? হ্যাঁ, আচ্ছা,
এগুলো দিচ্ছেন নি ট্রান্সফরমার?
এগুলো আছে।
এই ট্রান্সফরমার। এগুলো একটা 2500 করে।
2500 টাকা কম এটা।
হ্যাঁ, কম্পিউটার একটা 2500 করে। একটা 2500 মাত্র।
একটা ওজন হবে 10 কেজি, 5 কেজি।
দাই দাই 2500 টাকা পিস।
হ্যাঁ।
এটা আবার 2000 বিয়ে, এটা 2500 টাকা।
এটাও 2500 টাকা।
2000 বিয়ে, এটা 2500।
আচ্ছা।
বুঝলেন? এটা কত বলছি? 2500।
এটা কি?
এটা নিয়ে এক জোড়া নিলে 3000 টাকা আছে, এক জোড়া মাত্র।
এক জোড়া 3000 টাকা।
চালু আছে, চালু।
আচ্ছা, পকেট হবে।
হ্যাঁ, এই ঘড়িগুলো দিয়ে দেন, হাত ঘড়ি কি সুন্দর দেখেন, হাতের ঘড়ি দেখেন, দেখছেন?
আচ্ছা,
এগুলো সব ইনটেক নতুন, 600 করে।
600 টাকা।
হ্যাঁ, এই দেখেন 600। হ্যাঁ, যাচ্ছে।
তারপর
এটা হলে তো আমার 1200 টাকা জুম লাইট।
1200 টাকা জুম লাইট।
হ্যাঁ, এটা 500 টাকা, এটা 600 টাকা।
আচ্ছা, হ্যান্ড ব্লেন্ডার।
হ্যাঁ, তারপর এটা আছে আপনার ছোট বড় আর কি, একটা 800, একটা 600, 30,000 ভোল্টের। এটা শর্ট মারে আবার, দেখছেন? দেখবেন নি?
আচ্ছা,
হ্যাঁ, এরপর আছে এটা 600 টাকা, জুম লাইট।
Zoom light.
হ্যাঁ, জুম করতে পারবে, 600।
আচ্ছা,
এটা 500 টাকা।
600 টাকা।
মাথার লাইট 450, এটা 500 টাকা।
আচ্ছা, মাথার লাইট।
হ্যাঁ, এটা আছে হাতের লাইট 250।
আচ্ছা, সার্কিট ব্রেকার এগুলো কত করে?
তারপরে আছে আর সার্কিট ব্রেকার মাত্র এগুলো 100, এটা 200 থেকে পড়ে গেছে, একটা নেন তো। হ্যাঁ, সেন্সর লাইট আছে 400, এটা নেন একটা, এটা 400। হেলিকপ্টার আছে 600, এটা 1 কেজি থেকে 50 কেজি, হোয়াইট স্কেল 400 টাকা।
আচ্ছা, হোয়াইট স্কেল
আচ্ছা, ঘড়ি দুইটা ঘড়ি 800 টাকা, আর ওইটা বক্স সহ।
সার্কিট ব্রেকার। ওকে, তারপরে এখানে কাবাব মেশিন
তারপর এদিকে আসেন, এদিকে আসেন, কাবাব মেশিন মাত্র 1200।
1200, লাইট এটা 500।
হ্যাঁ, লাইট এটা 500, এটা হট গান 1100 টাকা, হেভি স্পিড, ঠান্ডা গরম দুটোটা আছে।
আচ্ছা আচ্ছা, শিখ থেকে মনে সম্ভব
এটা হ্যাঁ, এটা শিবের অবশ্য আছে, এটা 500। জুতা আছে 1150, মেড ইন ইটালি।
যেটা 1150।
হ্যাঁ, 40, 41, 42, 2 টাকা, 200 টাকা, 200 টাকা শেষ, শেষ।
হ্যাঁ, এই জালের গাড়িগুলো কত? 200 টাকা।
লাঠিগুলা 200, 200, 200, 200।
গাড়িগুলো 200।
এই সিসি ক্যামেরাগুলো দিতেন চারটা মাত্র, পাঁচ, তিনটা মাত্র, তিনটা 700 করে, তিন সাথে 2100 টাকা।
সিসি ক্যামেরাগুলো কত করে? 2100 টাকা।
আমেরিকার মাল, একুশ অনেক তো এবার ক্যামেরা সিসি মুভ করে, জুম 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 করে, জুম করে।
আচ্ছা, জুম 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 করা যাবে।
গ্রাইন্ডিং মেশিন 1300, ড্রিল মেশিন 1300, লাইট এটা 900 টাকা জলে।
আচ্ছা, 900 টাকা।
হ্যাঁ, মিটার এগুলো 500 করে, এটা 500, এটা 500, হ্যাঁ 500।
ডিজিটাল মাল্টিমিটার
গ্যারান্টি মেশিন, গ্যারান্টি মেশিন এটা 1500 টাকা।
1500 টাকা।
মাথার চুল কিরাই করে হ্যান্ড ইয়ার 800 টাকা, করার 200, এটা 600, দামা 600, 600।
হ্যান্ড এয়ার, হ্যাঁ, করাত, ছুরি। আচ্ছা, কত? 600।
ডবল ব্লেন্ডার মাত্র 500 টাকা, 500, হ্যাঁ 500।
Double blender, coffee blender, hand blender 800।
এই যে মিটার, কেলা মিটার 500 টাকা, 500।
Clip on meter,
এগুলো 200 করে, 200 করে।
metal detector.
200। হ্যাঁ। লাইট এটা 500 টাকা।
আচ্ছা।
বুঝছেন, হাত লাইট।
খুব সুন্দর।
এটা 1300।
1300 টাকা।
হ্যাঁ, গাড়ি এটা বাচ্চাদের গাড়ি কি, পানির পথ গাড়ি চলে আবার, বুঝছেন, চলে।
হুম হুম। গাড়িও আবার পানি পড়ার পর।
এই দেখেন 600, এটা 700 টাকা।
ও।
এই যে এটা মিনি রাইস কুকার 1000 টাকা, লালও আছে, এর মধ্যে লাল আছে।
হুম। আচ্ছা। তারপর হ্যান্ড ব্লোয়ার।
হ্যান্ড ব্লোয়ার এটা 1200।
হুম।
চাইনিজ কুরুল দেখছেন 700 টাকা, মাল দাঁত দিতে হবে না।
আচ্ছা।
তারপর এখানে আছে লাইট, এটা আমেরিকার 2000 টাকা, 2000।
2000 টাকা।
হ্যাঁ, এটা 1300, এটা চলে।
1300 টাকা।
হ্যাঁ,
হুম। আচ্ছা, চলে 1300 টাকা। আচ্ছা, এইটা কি ভাইয়া? এটা
এটা ব্লোয়ার ফ্যান, এটা চার্জ ফ্যান।
টাচ ব্লোয়ার।
হ্যাঁ, দেখছেন চালু আছে, জি বাতাস, সেই বাতাস।
চলতেছে। ও, বাতাস আছে তো, হেভি বাতাস। কয় টাকা দাম এটা?
1400।
1400 টাকা।
এটা 500 টাকা।
Table lamp.
তারপরে পাথর পড়া আছে, এটা 900 টাকা, 900 টাকা।
তারপর 1500 টাকা।
এটা এসএস ভিতরে।
900। আচ্ছা, তারপর
তারপর এটা মাথার লাইট 550, 400, এটা সেন্সর।
মাথার লাইট কত? আচ্ছা,
পানির ব্যাগ দেখছেন, পানির ব্যাগ 300 টাকা।
মাথা মানে সেক দেওয়ার জন্য গরম পানি সেক।
হ্যাঁ, তারপরে 300 টাকা।
কয় টাকা ভাই এটা? ওকে।
একটা বোতল আছে 200।
পানির বোতল
এই তিনটা 800 টাকা।
800।
হ্যাঁ, আগের জমানার টেলিফোন দেখছেন, এই দেখেন 500 টাকা।
আগের জমানার টেলিফোন। ওকে, আয়রন।
আয়রন এটা বড়টা হইলে আপনার, এটা হইলে আপনার মেড ইন কোরিয়ান, এটা হচ্ছে 1500, আর এটা হচ্ছে 900 টাকা।
আচ্ছা, 900 টাকা। আর হ্যান্ড বিটার 700 টাকা।
এই যে হ্যান্ড ব্লেন্ডার 700 টাকা। মাস্ক 100। আর এটা হট কেয়ার দেখছেন এসএস 400 করে, এটা 600 টাকা, 400, এটা 600 টাকা।
হটপট। পানির এগুলো কত করে ভাইয়া? 700 টাকা। এটা 600 টাকা। এটা কিসের?
এটা ফুলদানি ব্যবহার করে কিছু দেখছেন, ফয়েল, এটা 1000, এটা 400।
দাম রেশম কয়েল। আচ্ছা,
তারপরে এদিকে আসেন ড্রিল মেশিন দিই, এটা দেন জাপানি, এটা 4 ব্যাটারি, এটা 1600 টাকা একদম।
লাইট। 1600 টাকা। আর এই মেশিন
ড্রিল মেশিন এটা সবকিছু আছে দেখেন, আগে বিট আছে, সব আছে, 50 পিস আছে এখানে।
এ টু জেড সব। আচ্ছা,
এটা মাত্র 2000 টাকা, চালু আছে। এটা প্রায় মাছ প্রায় 1000 টাকা মাছের।
প্রাইভেট
এই যে দেখছেন এগুলা কি প্রেসার কুকার, এটা 6 লিটার।
প্রেসার কুকার কয় লিটার এটা? 6 লিটার। কত?
এটা অটো 6 লিটার। ভিতরে কি আছে সব আছে দেখছেন।
এটা 1400 টাকা।
এটা 1400, এটা 1500, এটা 1500, এটা 1400, 5 লিটার 1500, 1400, 6 লিটার
আচ্ছা, এটা ফ্যান দেখা যায়
700 টাকা। স্পিড প্যান টাচ, এটা 700 টাকা।
700 টাকা স্পিড ফ্যান। রিমোট কন্ট্রোলের একটা ইয়ে আছে, ওই যে হাতে, এই যে
এটা 200 টাকা।
200 টাকা।
জুতা দেখছেন?
400।
1100 টাকা, কি সুন্দর।
আচ্ছা।
তারপর টেলিফোন দেখছেন?
ইনটেক টেলিফোন।
সিম আছে।
সব আছে।
এটা সব কিছু আছে। এটা 500 টাকা করে, 500 ইনটেক।
500।
হ্যাঁ, 500।
আচ্ছা।
দেখ, চলে আছে।
তারপরে Non stick.
হ্যাঁ, এটা অল পাতিল।
অল পার্টি।
Made in Japan.
Inverter গাড়ি।
হ্যাঁ, এই একটা জুতা আছে, এটা দিতেন তো। এটা দেন, এটা দেন।
বলেন।
মেড ইন ইটালি লেখা আছে, দেখে দেখেন, মেড ইন ইটালি।
এটা কত করে?
এটা হলে 1100 টাকা।
1100।
সেফটি আছে আবার।
সেফটি সুয়ারে।
হ্যাঁ, এটা দেখেন নাই, এটা দেখেন কয়টা বাড়ি।
ওকে। এটা হচ্ছে ব্লেন্ডার। ব্লেন্ডার।
ব্লেন্ডার, ব্লেন্ডার, জুসার, জুসার, এদিকে দিলে এদিকে বাইরে।
আচ্ছা, এটা কি অল?
মাত্র 5000 টাকা।
অল সেট 5000 টাকা।
All set, all set, juice blender দুটোটা। এটা জগ আছে তিনটা। এটাকে দিলে ওদিকে বাইরে সোলা।
আচ্ছা।
রস বাইরে এদিকে, একদিকে সোলা বাইরে। অনেক বড় কার্টন আছে তো এটা। এই দেখেন, ধরেন লেখাটা দেখাই দেন, এই দেখেন।
এরকম সিস্টেম।
হ্যাঁ, এই দেখেন।
দাম কত?
5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, মেড ইন ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল দেখেন।
হ্যাঁ।
সব কিছু লেখা আছে, দেখাই দেন। এই বাড়ি করে দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা বাড়ি। কি সুন্দর, 1500 টাকা। এটা, হ্যাঁ, ঠান্ডা বাতাস দিবে দেয়।
1500 টাকা। আর টাইমিং ফ্যান। একটা ছবি আছে।
তারপরে ব্লোয়ার আছে, দেখছেন এটা?
ও, হিটার, হিটার।
রুম হিটার 1000 টাকা।
রুম হিটার 1000 টাকা।
ওভেন দেখছেন কি সুন্দর, গ্রিল, 5 মিনিটে হবে, এটা দেখাই দেন।
ও আচ্ছা, এই সিস্টেমে।
হ্যাঁ, হ্যাঁ, 5 মিনিটে হবে। দাম হচ্ছে মাত্র 4900, বুঝছেন? এই দেখেন কাপ, তিনটা কাপ, একটা প্লাস 500 টাকা।
ওকে।
মাত্র 500 টাকা। তাহলে ওপেন দিচ্ছি, এটা দেন 250 টাকা। তিনটা বাড়ি, এসএস বাড়ি আছে, কি আছে, অ্যালুমিনিয়াম আছে, জগ, এটা 700 টাকা। দেন কি সুন্দর জগ দেখেন, 700 টাকা, ওয়াটার প্রুফ জগ, ওয়াটার proof. দেখেন কি সুন্দর, মাত্র কত?
700।
700 টাকা। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, সময় কম, সময় কম। জগ, এটা দেন, গ্লাস স্ট্যান্ড, এগুলো দেখা দেন।
হ্যাঁ, গ্লাস।
মাত্র 500 টাকা করে, 500 করে।
গ্লাস এগুলো?
হ্যাঁ, 500। এইটা গাড়িটা 1000, এটা 1200।
আচ্ছা।
1200 টাকা দেখছেন?
অনেক বড় গাড়ি।
অনেক বড় গাড়ি। এটা দেখছেন 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, এটা প্লাস। এগুলো 800, এটা 900, এটা 1500।
আচ্ছা।
বুটের 200।
গ্লোভ।
হ্যাঁ, এগুলো 700 করে।
700 টাকা।
এটা 1500 টাকা শুধু।
আচ্ছা। চপার।
চপার 2500 টাকা, এটা 800 টাকা, চপার এটা 900, এটা হলো টোস্টার 500 টাকা, এগুলো 600 জগ। এদিকে আসেন, চামচের স্ট্যান্ড দেখছেন কি সুন্দর, মাত্র 50 করে চামচ, 1250, স্ট্যান্ড 250, মানে 1500 টাকা।
অনেক সুন্দর। আচ্ছা।
খুব সুন্দর চামচ। এটা হলে 1800, আর এটা 2200।
এটা 800 টাকা ফুলদানি। এগুলো আইলে নাস্তার মাত্র 1000 টাকা বা ছয়টা, সাতটা। হ্যাঁ, ডেকচি এগুলো দেখছেন কি সুন্দর, কাইসা বিলি। এগুলো সেট আছে, এগুলো সেট। এগুলো আইলে ছয়টা মাত্র 5000 টাকা, ছয়টা 5500। হ্যাঁ, আরেকটা সেট আছে সাত পিস, এটা হইলো আপনার ইন্ডিয়ান, এটা হচ্ছে 3500। আবার একটা আছে 5500, এটা কিন্তু মার্বেল পাথরের, মেড ইন ইটালি লেখা আছে, এটা ইটালি, এটা বুঝছেন, সাত piece Italy, made in Italy.
সব কিছু করতে পারবে।
হ্যাঁ, সব কিছু। মাত্র 5500।
ব্লেন্ডার।
হ্যাঁ, এদিকে দেন, এসি, এসি, এসি দেন, হ্যাঁ।
Mini AC.
Mini AC 1100, fan বার 1500, বুঝছেন? এইটা ম্যাসেজ গান 1600, অত্যাধুনিক।
ম্যাসেজ গান কত?
অত্যাধুনিক 1600। এটা হইলে কার্পেট মেশিন, মাত্র 1500। এই ব্লেন্ডার দেখেন কত কত বড় বড়। এদিকে কমার্শিয়াল, এদিকে আসেন, পাথর গুঁড়ি করতে পারবে, কত বড় বড় দেখেন।
বলেন।
এই দেখেন, এটা মাত্র 4000 টাকা।
4000 টাকা।
4000। এটা হচ্ছে মাত্র 1800 টাকা, প্লাস্টিক, বুঝছেন? তিনটা বাড়ি। এটা 3700।
3700।
জগ তো 700 টাকা জগ। আর এগুলো 400, ব্লেন্ডার এটা 800, লাইট এটা 600, সোলার আছে, সোলার ছাড়া আছে, 800 আছে আবার। জগ এটা আছে 800 টাকা জগ।
আচ্ছা।
বুঝছেন? ব্লেন্ডার একটা আছে 900 টাকা, ডবল বাড়ি। এটা ব্লেন্ডার। তারপর, হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। রুম হিটার একটা আছে 1000, এটা 1000, গ্লুট এটা 700, এটা 400, এটা কলা বাগান এটা আছে 1000, এটা 1300, পাঙ্খা এটা 800, লাইট এটা জুম লাইট 1200, পাঙ্খা এটা 700। রেডিও দেখেন, রেডিও দেখাই দেন, রেডিও, রেডিও মাত্র 1400, দুইটা আছে।
1400 টাকা।
হ্যাঁ, এই টিস্যু বক্স দেখছেন, টিস্যু বক্স দেখছেন, 500 করে মাত্র।
500 টাকা।
500 করে, 500 করে, 500 করে দিয়ে দিচ্ছি আজকে। এই জ্বর মাপা দেখছেন, এটা কি মাপা দেখেন, 600, 700 টাকা, 700 টাকা। এখানে আছে আরো কিছু আছে, অনেক কিছু দেখেন। লেজার লাইট দেন, লেজার লাইট দেন, লেজার লাইট এটা দেন, এটা দেন, রাশিয়ান লাইট মাত্র 450। এই দেখেন, এই দেখেন, 450, 450, রাশিয়ান বাংলা না, বুঝছেন? রাশিয়ান। এই আলো লাইট এটা দেন, লাইট এটা দেন, লাইট এটা দেন, 1500 টাকা, হেভি লাইট, তিন ব্যাটারি। হ্যাঁ, লেজার লাইট দেন, লেজার লাইট দেন, 600, 600 টাকা। পাম্প একটা আছে 500।